আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবার মতো একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা যে কালেকশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিন হামিদের একটি লেটেস্ট কালেকশন, খুবই সুন্দর হবে দেখতে পাচ্ছেন আপনারা। ছবিতে যেমনটা দেখতে পাচ্ছেন সেম হবে। ওড়নাটা অর্গানজা ওড়না হবে। জামাটা দেখতে পাচ্ছেন ফুল বডিতে অল ওভার গর্জিয়াস কাজ থাকবে। ফ্যাব্রিকটা সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতর হবে। নিচে প্যানেলটা দেখতে পাচ্ছেন, প্যানেলে কিন্তু সিকোয়েন্সের মাধ্যমে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, টার্সেল পেয়ে যাবেন। হালকা পেস্ট কালার সাথে কিন্তু আপনারা বেবি পিঙ্ক কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে। কাজগুলো খুবই চমৎকারভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। গলার কাজটা দেখতে পাচ্ছেন, গলাতে কিন্তু টার্সেলের মাধ্যমে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল বডিতে কাজ পেয়ে যাবেন। সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ড্রেস। ব্যাক পারে কোনো কাজ হবে না, ব্যাক পারে যে একটা প্যানেল হবে। সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে সালোয়ার সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় নিতে হবে। এখানে কাপড়টা ইন্ডিয়ান শান্টন কাপড় ইউজ করা হয়েছে। হাতারা দেখতে পাচ্ছেন, হাতার প্যানেলটাতে কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করা আছে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যান। প্রাইসটা পড়বে অনলি অন মাত্র 2550 টাকা। 2550 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্রয় করতে পারবেন। আমাদের new fashion like YouTube channel থেকে এটা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, যেমন চওড়া লম্বা হবে, ফুললি অর্গানজা একটি ওড়না দেখতে পাচ্ছেন। প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু সুতার মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। ফ্যাব্রিকটা সম্পূর্ণ অর্গানজা হবে। গর্জিয়াস একটি ড্রেস, ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। তবে ড্রেসটা কিন্তু আমরা সর্বনিম্ন 3500 টাকা সেল করেছি, এখন কিন্তু দাম কমেছে। এখন কিন্তু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকা। ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।